দু হাজার চোদ্দোর টেট কি বৈধ? দু হাজার ষোলোর এসএসসির প্যানেল বাতিলের পর প্রশ্ন হাইকোর্টের। সতেরো দফা অনিয়ম এবং যোগ্য অযোগ্য প্রার্থীদের পৃথক না করতে পারার জেরে দু হাজার ষোলো সালে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগের গোটা প্যানেলই বাতিল করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। এবার দু হাজার চোদ্দ সালের প্রাথমিক টেট মামলায় সেই একই সমস্যা সামনে এসেছে বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে। শুক্রবার ওই মামলায় বিচারপতির পর্যবেক্ষণ, সিবিআই এর রিপোর্টে ওই পরীক্ষা নিয়ে অনেক অনিয়মের কথা উঠে এসেছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ টেটে পাশ করা এবং ফেল করা প্রার্থীদের আলাদা করতে পারছে না। বিচারপতির প্রশ্ন, সেক্ষেত্রে ওই পরীক্ষার কি আদৌ বৈধতা থাকতে পারে? বিচারপতি মান্থা জানতে চেয়েছেন, প্রাথমিক শিক্ষা পর্ষদ কি কখনো আদালতে পাশ এবং ফেল করা প্রার্থীদের তালিকা জমা দিয়েছে? সেই তালিকা জমা দেওয়া সম্ভব কিনা তাও জানতে চেয়েছেন তিনি। এর পাশাপাশি তার পর্যবেক্ষণ, টেটের ফলাফল সংক্রান্ত ভুয়ো ওয়েবসাইটে যাদের নাম ছিল এবং যারা ভুয়ো ইমেলের ভিত্তিতে চাকরির জন্য টাকা দিয়েছেন তাদের কি অযোগ্য বলে গণ্য করা যেতে পারে? আদালত অবশ্য এই সব প্রশ্নের ভিত্তিতে কোনো সিদ্ধান্তে পৌঁছায়নি, বরং পর্ষদ সহ সব পক্ষের মতামত জানতে চেয়েছে। জুন মাসের শেষে ফের এই মামলার শুনানি হবে। এই জটিল পরিস্থিতিতে বঞ্চিত চাকরি প্রার্থীদের অন্যতম আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় মনে করেন, কারা টেট পাশ করেছিলেন এবং কারা টেট পাশ করেননি তা পর্ষদ বলতে পারছে না। তার ফলে এখনও পৃথক করে দেখা সম্ভব নয়। তবে যাদের কাছে উত্তরপত্রের প্রতিলিপি আছে তাদের পাশ ফেল নিয়ে সন্দেহ থাকার কথা নয়। দু হাজার ষোলো, দু হাজার কুড়ি এবং দু হাজার বাইশ সালে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিলেন দু হাজার চোদ্দ সালের টেট উত্তীর্ণরা। মূলত প্রাথমিক শিক্ষক পদে চাকরির আবেদনের ক্ষেত্রে টেট পাশ বাধ্যতামূলক, কিন্তু দু হাজার চোদ্দ সালের টেট নিয়ে বিস্তর অভিযোগ আছে। সেই পরীক্ষার উত্তরপত্র পাওয়া যাচ্ছে না বলেও আইনজীবীরা জানিয়েছেন। আদালতে এই মামলার শুনানিতে সেই উত্তরপত্র এবং তার স্ক্যান করা প্রতিলিপি নিয়েও বহু প্রশ্ন উঠেছে। সেই সব সওয়াল জবাবের ভিত্তিতে বিচারপতি মান্থা তার লিখিত নির্দেশে কিছু প্রশ্ন তুলেছেন। তার মধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদের ভূমিকা নিয়ে যেমন প্রশ্ন এসেছে, তেমনি ওই উত্তরপত্র স্ক্যান করার দায়িত্বে থাকা সংস্থা এস বাসু রায় অ্যান্ড কোম্পানির ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। বিচারপতি মান্থা লিখিত নির্দেশে বলেছেন যে টেট নেওয়ার ক্ষেত্রে কি নিয়ম তৈরি করা হয়েছিল তা জানা প্রয়োজন। কেন দু হাজার সতেরো সালে পরীক্ষার্থীদের উত্তরপত্রের প্রতিলিপি দেওয়ার সময় পর্ষদ শিট বলল এবং কেন দু হাজার বাইশ সালে তাকে ডিজিটাইজড ডেটা বলল, তারও উত্তর প্রয়োজন। কেনই বা টেন্ডার ছাড়াই এস বাসু রায় অ্যান্ড কোম্পানিকে বরাত দেওয়া হলো এবং কিসের ভিত্তিতে সেই বরাত দেওয়া হলো? সিবিআই তদন্তে যা উঠে এসেছে তার সম্পর্কে প্রাথমিক শিক্ষা পর্ষদের অবস্থানও জানতে চেয়েছে আদালত। আদালতের পর্যবেক্ষণ, বারো লক্ষ পঁয়ত্রিশ হাজার উত্তরপত্রই স্ক্যান করা হয়েছিল। তার কারণ দু হাজার সতেরো সালে হেমন্ত চক্রবর্তী নামে এক পরীক্ষার্থীকে উত্তরপত্রের প্রতিলিপি দেওয়া হয়েছিল। সব উত্তরপত্র স্ক্যান করা না থাকলে প্রায় তেরো লক্ষ উত্তরপত্র থেকে একটি উত্তরপত্রের প্রতিলিপি তৈরি করা কার্যত অসম্ভব। সিবিআই জানিয়েছে, এস বাসুরাই অ্যান্ড কোম্পানি প্রায় আট হাজার উত্তরপত্রের প্রতিলিপি পর্ষদকে সরবরাহ করেছিল। সব উত্তরপত্র স্ক্যান করা না থাকলে এভাবে বেছে বেছে দেওয়া সম্ভব নয় বলেই আদালত মনে করে। সাতশো বাহান্ন জন পরীক্ষার্থীর ফলাফল প্রথমে স্থগিত রাখা হয়েছিল এবং পরে পাশ হিসাবে দেখানো হয়। সব উত্তরপত্র স্ক্যান করা না থাকলে তাও সম্ভব হতো না। সব উত্তরপত্র স্ক্যান করা না থাকলে দু হাজার আটশো ত্রিশ জন পরীক্ষার্থীকে বাড়তি এক নাম্বার দেওয়াও সম্ভব হতো না বলে মনে করছে কোর্ট।